সম্প্রতি বর্ধমান রেল স্টেশনে জলের ট্যাঙ্ক ভেঙে মর্মান্তিক দুর্ঘটনার কবলে পড়ে তিনজন প্রাণ হারিয়েছেন। কিন্তু তারপরেও রেলের যাত্রীদের সুরক্ষার বিষয়ে কোনো ভ্রুক্ষেপ নেই ভারতীয় রেলের। এবার উত্তরপাড়া রেল স্টেশনের টিকিট কাউন্টারের পাশে দীর্ঘদিন সংস্কার না করায় সম্পূর্ণ জীর্ণ অবস্থায় দেখা মিলল একটি জলের ট্যাঙ্কের। ইতিমধ্যেই সে জলের ট্যাঙ্কের দেওয়াল থেকে চাঙড় খসে পড়তে থাকায় বিপদের আশঙ্কা করছেন অনেকেই। এ বিষয়ে কি বলছেন রেলের নিত্যযাত্রীরা দেখুন।
সেটা বলতে পারি, এটা অনেক দিন ধরে হয়ে আছে।
রেল প্রশাসনের উদ্দেশ্যে কি বলবেন?
আমাকে।
এখনও ভাঙে ভেঙ ভাঙতে এসেছিলো, ভেঙে নিয়ে গেছিলো। আবার কাজ হব হওয়ার পর আর কাজ হচ্ছে না। ট্যাঙ্ক এমনি বিপজ্জনক হয়ে পড়ে আছে, যখন তখন মানুষের বিপদ হয়ে যেতে পারে।
এর আগে কোনো দুর্ঘটনা ঘটেছে?
হ্যাঁ, মরতে মরতে মানুষ বেঁচেছে। ট্যাঙ্ক চাই ভেঙে পড়েছিল। কি মিঠু বল, কিছু বলে? আতঙ্ক তো মানুষের মনে তো আছে, এই যে এই যে এই ট্যাঙ্ক যদি এখন চাই ভেঙে পড়ে যায় বা কিছু হয়ে যায়, মানুষের কত প্রাণ যেতে পারে। এটা রেল প্রশাসনে দেখা উচিত। বর্ধমানে তো তিনজন মারা গেছে, এই সেই আতঙ্কেই এই ট্যাঙ্কটার বিষয়ে আপনাদের জানানো হচ্ছে যে এই ট্যাঙ্কটা অবশ্য ভেঙে দিয়ে ফেলা উচিত বা খুলে দেওয়া উচিত, যেন মানুষের ক্ষতি না হয়। মাস্টার তো জানেই তো ট্যাঙ্কের অবস্থা, উনি তো দেখেইছেন, আগেও এসে কাজ করে গেছে, ভাঙ ভাঙবার চেষ্টা করেছে, ভাঙতে ভাঙতেও আধা কাজ খেয়ে ছেড়ে চলে গেছে, মানে কাজ আর হচ্ছে না।
হ্যাঁ, কি বলবেন, কি চাইবেন প্রশাসনের কাছে?
আমি তো চাইবো যে এটা অবশ্যই ভেঙে দেওয়া উচিত।
আমার তো মনে হয় এটাকেও ভেঙে ফেলে দেওয়া উচিত, তা নাহলে যখন তখনই এইটা ভেঙে আরও মানুষের মাথায় পড়তে পারে। তাই এটা চোখে রেল সামনেই আছে টিকিট কাউন্টার, ওরা দেখে অন্তত ভেঙে ফেলাটা উচিত আমার মনে হয়। আমি তো যাওয়া আসা করছি, হাজার হাজার লোকও যাওয়া আসা করছে, মা বোনেরা যাচ্ছে, বাচ্চারা যাচ্ছে, দুর্ঘটনা না ঘটে তার জন্য ইমিডিয়েট ভেঙে ফেলাটাই উচিত।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কর্মতীর্থ প্রকল্পের বাস্তব রূপ দিলেন চাঁপদানি পৌরসভার পৌরপ্রধান সুরেশ মিশ্র। হুগলি জেলার চাঁপদানি ইন্দিরা ময়দানের সংযোগস্থলে এই কর্মতীর্থ বিল্ডিং এ মোহন বৈঠার দোকানে আপনি পাবেন স্বদেশী detergent powder, liquid powder, white ও black phenyl, round bar, hand wash, dishwash liquid, P T cleaner, dishwash round bar ইত্যাদি যাবতীয় দ্রব্য হোলসেল ও সব রকম পরিষেবায় অত্যন্ত কম দামে পাওয়া যাবে। চাঁপদানি পলতাঘাট বাসস্ট্যান্ডের পাশেই কর্মতীর্থ। যোগাযোগ করুন double nine zero three zero nine zero six nine five এই নম্বরে।